আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বাসায় যখন গ্যাস না থাকে প্রেশার কুকারে কীভাবে ঝটপট অতিথি আপ্যায়নে মাংসটা পারফেক্টভাবে রান্না করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর দেখতে পারছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে রান্না করলে আপনাদেরটা হবে পারফেক্ট এবং খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি দেখে নিই এই মাংসটাকে আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। এটা রেগুলার সাইজ করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করেও কিন্তু কেটে নিতে পারেন। এখন আমি এই মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দেব। এখন আমি একটি প্রেশার কুকার নিয়ে নিলাম আর প্রেশার কুকারটা আমি একটি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ, দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা, গরম মশলা, এলাচ এবং দারচিনি। এখন আমি এই মশলাগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে হাতে মেখেও বসিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হয় একটু ভেজে নিলেই মাংসটা একটু বেশি ভালো লাগে, সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো আদা বাটা এবং 1 টেবিল চামচের মতো রসুন বাটা। 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং 1.5 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচের মতো। এখন এই সবগুলো উপকরণ একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে প্রেশার কুকারের মাংসটা রান্না করলে অনেকটা খেতে ভালো লাগে, সেজন্য আমি এভাবে করে মাংসটা রান্নার চেষ্টা করি। এখন খুব সুন্দরভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটা। দেখতে পারছেন আমি কিন্তু এখানে কোনো বেশি পানি ব্যবহার করিনি। আদা রসুনের যে পানিটা ছিল সেটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটাকে। মাংসটাকে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বাসায় গ্যাস না থাকলে খুব সহজে কিন্তু এভাবে প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিতে পারেন। ইলেকট্রিক চুলাও কিন্তু খুব সুন্দরভাবে প্রেশার কুকারে মাংসটা রান্না করা যায়। এই তো আমি কিন্তু খুব সুন্দরভাবে মাংসটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প পরিমাণ কিন্তু পানিটা এখানে ব্যবহার করেছি। দেখতে পারছেন মাংসের কিন্তু গায়ে গায়ে একদম পানিটা লেগে আছে, এর বেশি কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নিলেই কিন্তু এই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এখন দেখা যায় অনেক এলাকায় কিন্তু গ্যাসের প্রচুর সমস্যা, রান্না করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। সেই জন্য আমি মনে করি প্রত্যেকের ঘরে একটা ইলেকট্রিক চুলা কিংবা রাইস কুকারের খুবই প্রয়োজন। এই তো এখন আমি কিন্তু মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন কিছু সময় আমি এটাকে রেখে এই যে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর পানিটাও কিন্তু বেশি না দেওয়ার কারণে ঝোলটাও একদম ঠিক মতন আছে, একদম ঝটপটে কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে খুব তাড়াতাড়ি করে এভাবে মাংসটা তৈরি করে নিতে পারেন বাসায় গ্যাস না থাকলে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি খুব সহজে সেটা দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।